Hey guys, welcome to my channel. আমি মরাজারা। এখন আমরা এই বিষয়ে দুটো ছোট ছোট বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে খাদানের নেক্সট গান হায়রে বিয়ে বাংলাদেশ থেকে কেমন সাপোর্ট পাচ্ছে। আমি দুটো ভিডিও দেখেছি, দুটো ভিডিও নিয়েই কথা বলবো। এবং আরেকটা কথা হচ্ছে যে খাদানের গানে কি ভিউজ কম? এই যে ভিউজ, ভাই সাব, কিছু মানুষ আছে, আমার একটা জিনিস বলা, কমার্শিয়াল সিনেমা আসলে এরা কোথা থেকে উঠে আসে বলো তো? এরা পুরো সাইবার ফ্যান্স, এরা পুরো সাইবার অডিয়েন্স, এরা কারোর ফ্যান নয়, কিন্তু কারোর ফ্যান নয়। তোমরা যে ভাবছো এটা এর ফ্যান বা ওর ফ্যান, তুমি মানে এদেরকে কোনো দিন দেখতে পাবে না। ঠিক কমার্শিয়াল ছবি আসবে, এরা উঠে আসবে। যখনই দেবদার মানে অন্য ধারার ছবি আসছে বা জিৎদার অন্য ধারার ছবি আসছে বা what ever it is, যার যে ধারার ছবি আসুক না কেন, এদেরকে তুমি দেখতেই পাবে না কোথাও। কিন্তু এরা ঠিক কমার্শিয়াল ছবির সময় চলে আসে। এরা দেবদার শুধু নয়, মির্জার সময় এরা চলে আসে, এরা চেঙ্গিজের সময় চলে আসে, এরা খাদানের সময় চলে এসছে, what ever it is. এই যে ভিউজ হচ্ছে না, এই কথাটা, ভিউজ জিনিসটা আজকে পয়সা দিলেই কেনা যায়, চাইলেই আজকে প্রচুর ভিউজ কেনা যেত। এই যে ডাকাতিয়াবাসী, এই গানটাকে অ্যাকচুয়ালি হিট বানানো হয়েছে, না রাদার হিট হয়েছে। মানে আগে তো তোমাকে ভিউজটা কিনেছে তারা, পয়সা দিয়ে তারা ভিউজ কিনেছে। আমরা দেখেছি যে তারা ভিউজ বুস্ট করেছে প্রথম দিকে, এটাই ভিউজ বুস্ট করেছে, তারপরে অডিয়েন্সের কাছে গেছে, পৌঁছেছে, তারপরে অডিয়েন্স দেখেছে গানটা, বিভিন্ন মাধ্যম দিয়ে অডিয়েন্সের কাছে পৌঁছেছে, অডিয়েন্সের ক্যাচি লেগেছে, অডিয়েন্স রিলস বানিয়েছে, একটা ডিসেন্ট অডিয়েন্সের কাছে পৌঁছেছে। এখনও অবধি এই গানটাকে কি তুমি জিৎ গাঙ্গুলির সেই হিট গানগুলোর কথা মনে করতে পারবে? বলতে পারবে? বলতে পারবে না। ডাকাতিয়াবাসীকে সেই জায়গাটায় বসাতেও পারবে না তুমি, সেই জায়গাটায় ডাকাতিয়াবাসীকে। ডাকাতিয়াবাসী মোর লাইক সিনেমা ওরিয়েন্টেড গান, ঠিক আছে? তো এটা বোঝাতে পারলাম। এবার হায়রে বিয়েও সেটাই। হায়রে বিয়ে এরকম একটা গানের লংজিভিটি যে কোথায় যেতে পারে, কোন গান যে কখন হিট হয়ে যেতে পারে কেউ জানে না। বন্ধুরা, দেবদার যত পুরনো পুরনো গান আছে সেগুলো একদিনে পপুলার হয়ে যায়নি, একদিনে সব ভাইরাল হয়ে যায়নি, বারবার বুঝতে হবে এটা। যত পুরনো গানে, তখন আমাদের টিভি কালচার ছিল, এখন ইউটিউব কালচার, ইউটিউবের ভিতর ট্রেন্ডিংয়ে রয়েছে। তো একটা গান যদি ট্রেন্ডিংয়ে থাকে তাহলে সেখানে মানুষ কতটা দেখছে তোমরা বুঝতেই পারছো। এবং একদিনে 4 লাখ ভিউজ, আর কত ভিউজ চাই রে তোদের, আর কত ভিউজ চাই? 4.5 লাখটার ক্রস করে গেছে বোধহয় একদিনের ভিতরে। তো একদিনে 4.5 লাখ ক্রস করে যাচ্ছে, দুদিনে 5 লাখ ভিউজ বা 5.5 লাখ ভিউজ, আর কি চাই এদের? চাইটা কি আমি তো বুঝতে পারছি না, মানে এদের চাহিদাটা কত? এটা তো বলিউড না যে একদিনে 50 মিলিয়ন চলে আসবে। আর আমরা চাইলেই, দেবদা চাইলেই 5 মিলিয়ন নিয়ে চলে আসতে পারে এক্ষুনি, হালকা বট করাবে, হালকা একটু পয়সা লাগাবে, এক্ষুনি 5 মিলিয়ন। সেটা কি আলটিমেট জেনুইন অর্গ্যানিক হিট হবে? হ্যাঁ, অর্গ্যানিক কথাটা লাগাতে হচ্ছে, কারণ অর্গ্যানিক তো নয় বাকিগুলো, তাই না? এটা অঙ্কুশদা ক্লিয়ারলি বলে দিয়েছিল, আমি বলছি না। তো এই জায়গাতেই কিন্তু প্রবলেম, ঠিক আছে? ভিউজ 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 ভিউজ, এই একটা কথা উঠছে, এই একটা জায়গা উঠছে। তো 1 মিলিয়ন ভিউজ পেয়ে গেছে রাজার রাজা। রাজার রাজাকে দাও 3-4 বছর, রাজার রাজাকে দাও 5 বছর, তারপরে তোমরা গিয়ে বিচার করো। কিডন্যাপের গান একদিনে 10 মিলিয়ন ভিউজ পেয়ে যায়নি। কিডন্যাপের গান it's a long time যে কিডন্যাপের ওরকম ভিউজ এসছে, এবং কিডন্যাপটাও ক্ল্যাশে এসেছিলো জিৎদার সাথে শেষ থেকে শুরুতে। তাই একটা ফ্যান্সের ভিতরে একটা ইয়ে ছিল যে কোনটা এগিয়ে থাকবে কোনটা পিছিয়ে থাকবে, এটা ব্যাপার ছিল। যাই হোক, এবার যেটা নিয়ে প্রশংসা করার সেটা হচ্ছে বাংলাদেশ। বন্ধুরা, বাংলাদেশ থেকে দুটো, আবার বাংলাদেশ আবার একটা নেগেটিভ দিক আছে, একটা পজিটিভ দিক আছে। তার ভিতরে রিয়াকশন রিফাতকে আমি প্রশংসা করব। ওর চ্যানেল থেকে আমি রিভিউটা দেখছিলাম, দেখতে দেখতে আমি যেটা দেখলাম, না এটার মানে এটা নয় যে যারা খারাপ রিভিউ করছে তাদেরকে আমি সম্মান করি না, করি, কিন্তু ভ্যালিড পয়েন্টে করলে। আমি বলছি সেটার কথা। রিয়াকশন রিফাত ভাই দারুণ রিভিউ করেছে, এই গানটাতে দারুণ রিভিউ করেছে। সে বলেছে, আমরা ইভেন কেউ এটা বলিনি যে যিশুদার যে গলা দিয়েছে, যে ভদ্রলোক দিয়েছেন গলা, সুদীপ সম্ভবত নাম, আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি নামটা, উনি কিন্তু অ্যাকচুয়ালি মানে আসানসোলের ছেলে সম্ভবত, শুনলাম যেটা ইভেন্টের ভিতরে। তো ওর গলাটা দেখবে যিশুদার সাথে ম্যাচ করছে, এবং দুজন দুটো গলা দিয়েছে, দেবদার গলা দিয়েছে অভিজিৎ এবং যিশুদার গলা দিয়েছে আরেকজন, তো ম্যাচ করছে দারুণ গলাটা, এটাও খুব সুন্দরভাবে ধরেছে। তো এইটাকে বলে প্রপার রিভিউ, এটাকে বলে ভালো। না রাদার শুধু শুরু হলো, হ্যাঁ আমার গানটা ভাল লাগেনি, আমার প্যারেলালেরও ভাল লাগতো না। একটা চ্যানেল আছে বাংলাদেশের, বড় হনু মার্কা চ্যানেল আর কি, সিনেব্রোস বা এরকম কিছু একটা, বাট তার রিভিউটা দেখলাম, সে বলছে পেয়ারেলাল রে ভাল লাগেনি। ভাই পেয়ারেলাল রে তোমার ভাল লাগেনি যখন, ওখানেই কেটে বাদ দিয়ে দেওয়া উচিত তোমার ভিডিও রিয়েলি। এবং এই গানটা যদি ভালো না লাগে আর কী ভালো লাগবে, তাই না? বারবার বলছি না, গানটা শুধু একবার শুনেই ভালো লাগে। আমারও প্রথম যখন গানটা শুনেছি মারাত্মক কিছু লাগেনি, অনেস্টলি স্পিকিং, আমার রাজার রাজা বেটার লেগেছিলো, কিন্তু গানটা যখন মাল্টিপল টাইম শুনছি অনিরুদ্ধের থেকে বেটার লাগছে, মানে অনিরুদ্ধের মতন একটা ফিল কাজ করেছে গানটার জন্য। এবং গানটার ভিজুয়ালস বিশ্বাস করো দেখে ওই ফিলটা এসছে, ঠিক আছে, ওই মাচো ফিলটা এসছে এবং দারুণ লাগছে। সে একটা চ্যানেল আছে বাংলাদেশে, এরা কত সুন্দর, দেবদা একদম মেঠো সুরে নাচছে, ওয়েডিং সং বাংলা গানের ভিতরে পাওয়া যায় না, এরকম কথা রিয়াকশন রিফাত ভাইয়া বলছে বাংলাদেশেরই। তো আবার আরেকজন বলছে ওই যে বললাম সামথিং সো কল্ড বেশি আতেল রিভিউ ইউটিউবার বাংলাদেশের, যে দরদেরও খারাপ রিভিউ দিয়েছিল, what ever it is. তো সে একদিক দিয়ে বলছে, কি বলছে, সে বলছে যে দেব তো সেরকমভাবে নাচেনি, মারাত্মক কোনো স্টেপ দেখায়, আর এটা মারাত্মক স্টেপ দেখানোর গানই তো ছিল না, এটা তো বাবাদেবের গান, এটা মারাত্মক স্টেপ। তুমি বিয়েতে গিয়ে মারাত্মক স্টেপ দেখাবে কি, মানে ওখানে কি বেলি ডান্স হয় না, ওখানে কি মানে হিপ হপ ডান্স হয়? বিয়েবাড়িতে আমরা সবাই ভাসার নাচ নাচি, ফুল মস্তিতে নাচি, তাই না? যাই হোক, তো এটাই আমার বলার ছিল। যাই হোক, কাউকে কাউন্টার করে আমার কী লাভ, আমার জাস্ট মতামতটা বলার ছিল যে খাদান নিয়ে নেগেটিভিটি কিন্তু হবেই। এটা মানে এটা একদিক দিয়ে দেবদাও ধরে বসে আছে যে একদিক দিয়ে কিন্তু এটাকে কাউন্টার করব কতদিন, কাউন্টার করাই ছেড়ে দেবো, তার থেকে বেটার। কারণ খাদান নিয়ে নেগেটিভিটি হবেই, কারণ একটা কমার্শিয়াল ছবি করতে আসবে আর সেটা নিয়ে নেগেটিভিটি হবে না, এটা হতে পারে না। তো কমার্শিয়াল ছবি যখন দেবদা করতে এসছে নেগেটিভিটি হবেই, এটা জেনে বুঝেই থাকতে হবে যে দেবদা কমার্শিয়াল ছবি করতে এসছে নেগেটিভিটি হবে। আর ওদিকে কিছু মানুষ আছে যারা রিয়েলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবে যে হ্যাঁ ভাই এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এই জায়গাটা আমার এরকম লেগেছে, এই জায়গাটা এই কারণে ভালো লেগেছে, এই জায়গাটা এই কারণে খারাপ লেগেছে। এই জিনিসপত্রগুলো যখন বলছে না রিয়াকশান রিফাত, তখন আমার তার প্রতি ভালো লাগছে। না শুধু ভালো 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 বলে গেছে না, ফ্যান্সরা তো আমরা যেরকম ফ্যান্স, আমরা প্রচণ্ড খুশি হয়েছি, আমাদের প্রচণ্ড ভালো লেগেছে, কিন্তু কখনোই আমার এটা মনে হয়নি যে মানে আমি তখন আমি সেই মুডে থাকতে পারছি না। কিন্তু এরা যারা রিভিউয়ার, প্রপার রিভিউ করছে, তারা কেন ভালো লেগেছে সেটাও বলছে, কেন খারাপ লেগেছে সেটা একটা ভ্যালিড পয়েন্ট দিতে হবে। সেটা আমার সবসময় মনে হয় যে ভ্যালিড পয়েন্ট দিলে আমার মনে হয় সেটি বেশি ওয়ার্ক করবে। তো সেখানে আমার পেয়ারে লাল রে ভালো লাগেনি, তুমি বলো ওটা কোনো ভ্যালিড পয়েন্ট? পেয়ারে লাল রে যেটা আমাদের এখানকার আইকনিক গান, ঠিক আছে, আমরা এখনও each and every dance performance যে কোনো জায়গায় আর কি নাচানাচি হয় পেয়ারে লাল রেতে, সেটা বলছে যে ভাল লাগেনি, তাকে তো শোনাই উচিত না তারপরে আর, তাই না? যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই একটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এত নেগেটিভিটির ভিতরেও এত এত ভাইরালস হচ্ছে, গানগুলো দারুণ হচ্ছে। ইভেনকে আমি মানে ডিটিএস থেকেও দেখলাম, ও বাই the way একটুখানি দেখিয়ে দিই পুরো বিষয়টা, আমি নিজে শেয়ারও করলাম, যে কারণেই বলছি আমার খুব ভাল লাগলো। মানে আমি অনেকেই বলতে পারে যে কী হচ্ছে কেন করছে, এই দেখো কবে আইবে পালার পালার পালারে, আরে দিহি মুহ গলায় মালারে মালারে, ওহো কি মারাত্মক লেগেছে। ডিটিএস থেকেও পোস্ট করেছে, আমিও শেয়ার করেছি যে বিয়ের আগে বিয়ের পরে, মানে এই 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 জিনিসটা হচ্ছে রিয়েলি, লোকে রিলস বানাচ্ছে, লোকে এক্সাইটেড হচ্ছে গানটাকে নিয়ে। শোনো, যেটা অর্গ্যানিক সেটা অর্গ্যানিক, 4 লাখটা অর্গ্যানিক, 4.5 লাখটা অর্গ্যানিক, এখন হয়তো 5 লাখের কাছাকাছি চলে গেছে। This is organic, ঠিক আছে, ওটা কোনো বুস্টেড না। এই জন্যে আমি বলি যে দেবদা অর্গ্যানিক ভিউজ পাচ্ছে, যথেষ্ট ভিউজ পাচ্ছে। আর আমরা এটা কখনোই বলতে পারবো না আগে প্রচুর ভিউজ পেতো এখন প্রচুর কম ভিউজ পাচ্ছে, না না না, this is একদম জেনুইন ভিউজ পাচ্ছে, যেটা দরকার সেটাই পাচ্ছে। আর বাকি তো কোথাও হবে বক্স অফিসে। আমি এখনও বলছি, আমি দেবদাকে চূড়ান্ত সাপোর্ট করে বলছি যে বাকি কথা আসল কথা হবে বক্স অফিসে। কেন বলছি? তার কারণ হচ্ছে বক্স অফিসে আসল খেলা কেন দেখাবে, এই জায়গাটা যদি একবার জিজ্ঞেস করো তাহলেই বুঝে যাবে যে মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশন দেবদার কতটা মারাত্মক আসে। তো আর কিছু বলার নেই, মানে he is the ultimate box office king, সেখানেই খেলা দেখিয়ে দেবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।